হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Test Paper দু হাজার চব্বিশ পঁচিশের Physical Science-এর দুশো বিয়াল্লিশ নম্বরের একের দাগ এবং দুয়ের দাগের সমস্ত প্রশ্নের উত্তর করে দিচ্ছি। চলো তোমরা দেখে নাও। প্রথমে বিভাগ ক, বহু বিকল্পভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, ওজোন স্তর ধ্বংসে অনুঘটকের কাজ করে, উত্তর হবে কোনটা? সিএফসি, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো দুয়ের কোশ্চেন, ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান চার মাইনাস চারশো উনষাট ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। এরপর দেখে নেব কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব আট হলে গ্যাসটি হবে, দেখো বাষ্প ঘনত্ব যদি আট হয় তাহলে আণবিক গুরুত্ব হবে ষোলো, তাহলে ষোলো কার আণবিক গুরুত্ব? অবশ্যই সিএইচ ফোরের, কারণ কার্বনের বারো হাইড্রোজেনের চার, অর্থাৎ ষোলো হলো। অন্তরক পদার্থের তাপীয় রোধ কত? অসীম হবে, অর্থাৎ এখানে সি এর উত্তরটা, ডি এর উত্তরটা সঠিক। কোনো মাধ্যমে ও শূন্য মাধ্যমে আলোর বেগ ভি ও সি হলে কি বলে দিচ্ছে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক, আমরা জানি nu equal to C by V, অর্থাৎ এখানে বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো কোনো লেন্সের ক্ষমতা ওর ফোকাস দৈর্ঘ্যের কী হবে? ব্যস্তানুপাতিক, অর্থাৎ ডি এর বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো, এরপর দেখে নেব এখানে দিয়েছে এটা হলো। এরপর সাতের কোশ্চেন, তিন ওহম ও ছ ওহম দুটি রোধ সমান্তরাল সময় যুক্ত হলে তাদের তুল্য রোধ কত হবে? তাহলে সেক্ষেত্রে আমরা ওয়ান বাই তিন আর ওয়ান বাই ছয় এদের লসাগু তিন আর ছয় লসাগু ছয় হচ্ছে, তার মানে এখানে দুই প্লাস এক অর্থাৎ তিন বাই ছয় মানে এক বাই দুই, তাহলে তুল্য রোধ কত হচ্ছে? দুই ওহম, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো জুল পার কুলম কোন ভৌত রাশির একক? অবশ্যই বিভব প্রভেদের একক, তাহলে বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় কোবাল্ট সাতাশ ষাট, অর্থাৎ এর উত্তরটা কোন শ্রেণীতে কঠিন, তরল ও গ্যাসীয় তিন প্রকার মৌল আছে? অবশ্যই সতেরো নম্বর শ্রেণীতে, ডি এর উত্তর সঠিক হবে। এরপর আমরা দেখে নেব এগারোর কোশ্চেন যেটা দিয়ে আছে, দেখো বিসিএল থ্রি যৌগে বি পরমাণু সর্বস্থ কক্ষে ইলেকট্রনের সংখ্যা তিনটি, অর্থাৎ বি এর উত্তর সঠিক হবে। এরপর দেখো থার্মিট মিশ্রণটি হলো এফি টু থ্রি আর অ্যালুমিনিয়াম, এর উত্তর সঠিক হলো। এরপর দেখে নেব তেরোর কোশ্চেন, এনএসিএল এ এসি তড়িৎ প্রবাহ পাঠালে ক্যাথোডে উৎপন্ন হবে কিছুই না, যেহেতু এসি পাঠানো হচ্ছে, ডিসি পাঠানো হলে তাহলে তড়িৎ বিশ্লেষণ ঘটত। এরপর চোদ্দ কোশ্চেন, কোন আয়নের উপস্থিতিতে লোহায় মরচে দ্রুত বাড়ে? অবশ্যই ক্লোরাইড আয়ন, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। অ্যালকোহলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় উৎপন্ন গ্যাস হলো হাইড্রোজেন, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখে নেব বিভাগ খটা, দুয়ের দাগ বলছে একের কোশ্চেন, ওজোন স্তর ওজোন স্তরে ওজোনের বিয়োজনে অতি বেগুনি রশ্মির ভূমিকা কী? এখানে অতি বেগুনি রশ্মি ওজোনকে ভেঙে অক্সিজেনে পরিণত করে। এর সাথে অথবা দিয়েছে বায়ুশক্তির প্রকৃত উৎস কী? বায়ুশক্তির উৎস হচ্ছে বায়ুপ্রবাহ, যার মূল উৎস হচ্ছে সূর্য।
যা জ্বালানির তাপন মূল্যের এসআই একক কি? সেক্ষেত্রে জুল পার কেজি বা কিলো জুল পার কেজি, যে কোনো একটা লিখবে। এরপর দেখো কত কেলভিন উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ শূন্য হয়ে যায়? সেক্ষেত্রে জিরো কেলভিন উষ্ণতায়, অর্থাৎ জিরো কে হবে। এরপর গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে মোলার আয়তনের মান কত? অবশ্যই উত্তর হবে বাইশ দশমিক চার লিটার। কোন শর্তে বাস্তব গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে? উচ্চ উষ্ণতায় নিম্ন চাপে। খেয়াল রাখবে উচ্চ হ্রস্ব থেকে উষ্ণতায়, অর্থাৎ উচ্চ উষ্ণতায় নিম্ন চাপে। সত্য মিথ্যা লিখতে বলেছে কঠিন তরল গ্যাসের মধ্যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান সবচেয়ে বেশি, এটা সত্য দেওয়া আছে। এরপর আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরিত হলে আপাতন ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড়? প্রতিসরণ কোণ মান বড় হয়। দেখো এটা ঘন, এটা লঘু, তাহলে ঘন মাধ্যম থেকে আলোকরশ্মিটা আসছে, সেক্ষেত্রে অভিলম্ব থেকে দূরে সরে যায়, অর্থাৎ প্রতিসরণ কোণের মানটা বড় হয়ে যাচ্ছে। এরপর আমরা দেখে নেব উত্তল লেন্সের উত্তল দর্পণের ফোকাসের সমান দূরত্বে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? উত্তর হবে ফোকাসে গঠিত হবে। এরপর উষ্ণতা বৃদ্ধিতে সিলিকনের রোধ কীভাবে পরিবর্তিত হয়? উষ্ণতা বৃদ্ধিতে সিলিকনের রোধ হ্রাস পায়। এরপর বৈদ্যুতিন মোটরে আর্মেচারের ঘূর্ণন কোন নিয়ম অনুযায়ী কাজ করে? উত্তর হবে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুসারে। এর সাথে একটা অথবা দিয়েছে, এক বিওটি সমান কত জুল? উত্তর হবে থ্রি পয়েন্ট সিক্স গুণিত ten to the power six joule. এরপর দেখো গ্যাসকে আয়নিত করার ক্ষমতা অনুযায়ী আলফা বিটা গামাকে সাজাতে বলেছে। দেখো সবথেকে গামার কম, বিটার বেশি, আলফার সবথেকে বেশি। এরপর দেখো কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া শৃঙ্খল বিক্রিয়া দেখা যায়? অবশ্যই নিউক্লিয় বিভাজন বিক্রিয়া, অর্থাৎ কোনটা হচ্ছে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া শৃঙ্খল বিক্রিয়া দেখা যায়। এরপর দেখো একটা ম্যাচিং দিয়েছে, একটি তেজস্ক্রিয় মৌল কোনটা হবে? আর এন, অর্থাৎ এটা ওয়ান হলো। একটি হ্যালোজেন মৌল ফ্লোরিন, এটা টু হলো। এরপর দেখো একটি পিতলের একটি উপাদান হচ্ছে জিঙ্ক, এটা থ্রি হলো। থার্মিট পদ্ধতিতে যে ধাতুর নিষ্কাশন করা হয় সেটা হচ্ছে এফ, এটা চার হলো। এবার দেখো সি সি টু এইচ টুতে কোন ধরনের রাসায়নিক বন্ধন আছে? দেখো এটা সমযোজী ত্রিবন্ধন দেখা যায়, সমযোজী ত্রিবন্ধন, কারণ দুটো কার্বন ত্রিবন্ধন দ্বারা সমযোজী ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে। শূন্যস্থান পূরণ করতে বলেছে, ড্যাশ তড়িৎ পরিবহন করে অথচ আয়নিত হয় না এমন পদার্থকে কি বলে? এগুলোকে তড়িৎ পরিবাহী বলে। তাহলে এই জায়গাটা তড়িৎ পরিবাহী কথাটা লিখছো, তড়িৎ পরিবাহী যেমন ধাতুগুলো হয়। অ্যালুমিনিয়াম সালফেটের তড়িৎ বিয়োজনে কয়টি ক্যাটায়ন উৎপন্ন হয়? অ্যালুমিনিয়াম সালফেট, তো সেক্ষেত্রে এল থ্রি প্লাস মানে একটি ক্যাটায়ন নিঃসৃত হয়, এল থ্রি প্লাস। বিলেনিয়াম রং তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? অবশ্যই অ্যামোনিয়া, অর্থাৎ এনএইচ থ্রি গ্যাস ব্যবহৃত হয়। তারপর জেড এন সিএল টু এর জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করলে যে পদার্থের অধক্ষেপ পড়ে তার বর্ণ সংকেত, তার বর্ণ হচ্ছে সাদা, সংকেত রয়েছে জেড এন এস অর্থাৎ জিঙ্ক সালফাইড।
জেডএন ও ম্যাগনেসিয়ামের একটি করে প্রধান আকরিকের নাম। জেডএনের আকরিকের নাম হচ্ছে জিঙ্ক ব্লেন্ড, যেটাকে আমরা জেডএনএস বলি, আর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে ম্যাগনেসাইট হয়। এরপর দেখো ধাতু নিষ্কাশনের সর্বশেষ ধাপের বিক্রিয়াটি কী ধরনের বিক্রিয়া? উত্তর হবে তাপীয় বিয়োজন। এরপর দেখে নেব C H three C H two C C H two O H এর অবস্থানগত অবস্থানগত সমবায়ের গঠন ও সংকেত। অবস্থানগত সমবায়ের নাম হচ্ছে আইসোপ্রোপাইল অ্যালকোহল, আর এর গঠনটা হচ্ছে C H three C H O H C H three. IUPAC নাম লিখতে বলেছে C H three C H O H C H three. দেখো কার্বন যেহেতু তিনটে আছে তাহলে প্রোপান, আর দুই পজিশনে অলটা আছে তাহলে প্রোপান টু অল বা টু প্রোপানল, যে কোনো একটা লিখবে প্রোপান টু অল অথবা টু প্রোপানল। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।